ব্লক যুব তৃণমূল কংগ্রেস এবং মন্তেশ্বর ছাত্র পরিষদের তৃণমূল ছাত্র পরিষদের যৌথ উদ্যোগে ছাব্বিশ হাজার শিক্ষকের যে চাকরি বাতিল, তার প্রতিবাদে যে মিছিলের আয়োজন করা হয়েছে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সদস্য শেখ সাহেবের নির্দেশে এবং ব্যবস্থাপনায়, সেই মিছিলে হাঁটা সকল মন্তেশ্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মীদেরকে মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। যে বিরোধী বিজেপি এবং সিপিএম এর হাতে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে রাজনীতি করার কোনো অস্ত্র কিন্তু নেই, কারণ তিনি সদা সর্বদা মানুষের জন্য নিরন্তর কাজ করে চলেছেন। এমতো অবস্থায় প্রতিহিংসা করান এই কারণেই বললাম, আমরা আমাদের আইনে আছে যে কম বেশি একশো জন একশো জন ব্যক্তির মধ্যে যদি নিরানব্বই জন নিরপরাধ, একজন নিরাপরাধ থাকে আর নিরানব্বই জন যদি দোষী থাকে, তাহলে একজন নিরাপরাধের জন্য নিরানব্বই জনকে কিন্তু বেকসুর খালাস করতে হয়। কারণ নিরানব্বই জন দোষী হলেও একজন যেহেতু তার মধ্যে নিরাপরাধ আছে, সেই জন্য নিরানব্বই জনকে কিন্তু ওই একজনের জন্য নিরানব্বই জন জন কিন্তু মুক্তি লাভ করে। সেখানে আমরা কি দেখলাম, সুপ্রিম কোর্টের রায় যে যোগ্য চাকরি প্রার্থী কম বেশি আঠারো হাজারের ওপর, তাহলে তাদের চিহ্নিত সংখ্যা হচ্ছে আঠারো হাজারের ওপর হচ্ছে যোগ্য প্রার্থী। কিন্তু আমরা কি দেখলাম, টোটাল প্যানেলটাকে বাতিল করে দেওয়া হলো। দু হাজার ষোলো যে এসএসসি প্যানেল, সেই প্যানেলটাকে বাতিল করে দেওয়া হলো প্রতিহিংসা পরায়ণ হয়ে। কারণ কি? কারণ এই যে রায় হাইকোর্ট, হাইকোর্টের যে রায় দিয়েছিলেন, যে ব্যক্তি দিয়েছিলেন সে বর্তমানে কিন্তু বিজেপির এমপি, তার যে রায়, সেই রায়টাকেই কিন্তু বলবৎ রেখেছে সুপ্রিম কোর্টের মাননীয় মাননীয় বিচারপতি। তাই আমরা জানি যে অভিজিৎ গাঙ্গুলি সাংসদ বর্তমানে, তিনি হাইকোর্টের বিচারপতি ছিলেন, যার রায়ে এই যোগ্য এবং অযোগ্য প্রার্থীরা যারা তাদের চাকরি কিন্তু হারিয়েছিলেন, সেই যোগ্য এবং অযোগ্য প্রার্থীরা কথায় আছে যে তিনি কিন্তু কি করেছেন, সাপ হয়ে দংশেছেন এবং উঁচা হয়ে ছাড়ার চক্রান্তে লিপ্ত হয়েছেন।
কি উদ্দেশ্যে, কি উপলক্ষে আপনাদের কর্মসূচি?
আজকে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সারা পশ্চিম বাংলায় আমাদের ছাত্র এবং যুব ডাকে আমাদের যে আপনারা সকলেই জানেন যে ছাব্বিশ হাজার আমাদের শিক্ষক যারা পরীক্ষা দিয়ে তারা যোগ্য শিক্ষক হিসাবে নির্বাচিত হওয়ার পর দীর্ঘদিন চাকরি করে আসার পর তাদের আজকে চাকরি থেকে বঞ্চিত হতে হয়েছে।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আমরা যারা সৈনিক, যারা কর্মী, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকে আমরা ওই শিক্ষকদের, চাকরিহারা শিক্ষকদের আমরা পাশে থাকার জন্য আজকে আমরা একটা মহা মিছিল করছি। আমরা সকলেই শুধু তৃণমূল কংগ্রেস নয়, সারা পশ্চিম বাংলার মানুষই আমরা সংবিধানকে সম্মান করি, আমরা সম্মান করি কোর্টকে, আমরা সর্বোচ্চ উচ্চ আদালতকে সম্মান করি। কিন্তু দুর্ভাগ্যের যে বিষয়, যোগ্য অযোগ্য, হয়তো কিছু অযোগ্য থাকতে পারে, ধানের মধ্যে আগড়া থাকে, সর্ষের মধ্যেও খোসা থাকে, কিন্তু যদি সঠিকভাবে বিচারটা, যেটা আমরা বাংলার মানুষ আশা করেছিল, সেই বিচার আমাদের মনে হয় যে হয়তো সঠিকভাবে তারা হয়তো পান না। কিন্তু আজকে ছাব্বিশ হাজার তাদের পরিবার, তাদের বাচ্চা কাচ্চা, তাদের মা বাবা আজকে পথে পথে ঘুরে বেড়াচ্ছে। তাই তাদের একটু ভরসা জোগানোর জন্য আমরা মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেস আমাদের নেত্রীর নির্দেশে তারই একটা প্রতিবাদ মিছিল আমরা আজকে এখানে করব।
এই প্রতিবাদ মিছিল কোথায় শুরু হয়েছে, কোথায় শেষ হলো?
প্রতিবাদ মিছিলটা আমাদের মন্তেশ্বর যে কামারশাল মোড় থেকে আমরা হসপিটাল এবং আমাদের ব্লক অফিসের সামনে এটা আমরা শেষ করেছি।
এই যে হুট করে রান্নার গ্যাস পঞ্চাশ টাকা বেড়ে গেল, কি বলবেন?
এটা তো নতুন কিছু বিষয় নয়। পেটের ভাত কেন্দ্রে যে সরকার একটা চলছে, গরিব মানুষের সরকার নয়, আদানি আম্বানির সরকার, গরিবদের পাশে ওরা কোনোদিনই থাকে নাই। এটা তো নতুন কোনো বিষয় নাই, এটা তো বলার তো কিছু আমার মনে হয় যেন প্রশ্নই নাই যে সে তাদের তো গ্যাসের দাম বাড়বে, পেট্রোলের দাম বাড়বে, ডিজেলের দাম বাড়বে, দ্রব্যমূল্য বৃদ্ধি হবে, মানুষের কি হবে? এটার তো ওদের কোনো দিশাহীন সরকার। সেই সরকারকে আমরা নিন্দা জানাই, ধিক্কার জানাই, এই সরকারকে আমরা মানি না। এখন বাংলার মানুষ অত বোকা না, যেটা কারা করেছে, কাদের সঙ্গে যোগ সাযোগ আছে, সেটা যারা শিক্ষকরাও জানেন যে তাদের ছাতার মতন এখন দাঁড়িয়ে আছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি তো তাদের এখন ছাতা, তারাও জানেন। এটা বাংলায় এসব কোনো ইফেক্ট করার কোনো জায়গায় নেই। আমরা এই আন্দোলনে আছি, আন্দোলনের পথে আছি, পথে থাকবো, রাজপথে থাকবো। আমরা যোগ্য।